আমি ভুল করছি, আমি
আপনি ঘুষ খান এবং আপনি ঘুষখোর, মাপ চান, জনগণের কাছে মাপ চান।
এবং ঘুষ খাই আমি আপনাদের কাছে, জনগণের কাছে মাপ।
একজন কথা বলেন। কে বলেন? কে বলেন?
বাহ বাহ, যুব সমাজ ভালোই লাগতেছে।
উনি হচ্ছে একজন দোকানদার।
তোমরাই পারবা, তোমরাই এই দেশের সৈনিক।
একজন ক্লায়েন্ট যখন ওনার কাছে আসে যে আমি পাসপোর্ট করব, তখন পাসপোর্ট করতে যদি 6000 টাকা লাগে, তখন উনি বলে আরো 2000 টাকা এক্সট্রা লাগবে।
এক একটা ছাত্র এক একটা সৈনিক। দেখেন ঘুষখোর কি অবস্থা করতেছে দেখেন।
এটা সে প্রতিনিয়তই করে। 2000 টাকা এক্সট্রা কেন লাগবে? আমাদের পাসপোর্ট অফিসে টাকা দিতে হয়। পাসপোর্ট অফিসের টাকাটা কোন অফিসার কাছে দিতে হয়?
আওয়ামী লীগের আমলে যেই কয়টা ঘুষখোর আছে সব কয়টা ধরতে হইব, এভাবেই ধরতে হইব।
এই এক অফিসার, এই এক অফিসার। এখন প্রমাণ হচ্ছে আমরা ওনার কাছ থেকে ফোনটা বের করে ওনাদের দুজন নাম্বার পাওয়া গেছে এবং ওনারা যে ওনাদের সাথে কথা বলছে এখানে যথেষ্ট প্রমাণ আছে, টাকা পয়সা লেনদেনের প্রমাণ আছে, ডাচ বাংলা ব্যাংকে লেনদেন করছে, বিকাশে লেনদেন করছে।
ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই, সবাই দেখাইবেন। কাজ শুরু হইয়া গেছে, কাজ চলবেই। যতদিন তরি নির্মূল না হবে ঘুষখোরের, ততদিন তরি কাজ চলবেই।
ওরা যতদিন এই অফিসে চাকরি করছে ততদিনেই এই এলাকার জনগণকে ওরা হয়রানি করছে। আমরা শুধু ওদের না, ওদের সাথে যারা জড়িত আছে সবার পদত্যাগ দেখে আমরা এখান থেকে সবাই যাব, তাছাড়া আমরা এখান থেকে যাবো না। এটাই আমাদের দাবি, এতটুকুই। আপনাদের যত প্রমাণ প্রয়োজন ওদের কাছে আছে, আমরা দেখাতে পারবো। ওদের ফোন এখানে জব্দ করা আছে, আপনি এটা দেখতে পারেন, এতটুকুই। এর থেকে বেশি আর কোনো দাবি না।
শুধু এতটুকু না, মুখেও তারা মুখেও স্বীকার করছে।
কারো কোনো দাবি আছে আর? দাবি আছে?
ওই ঠিক আছে।
এই যে ব্যক্তি উনি মুখেও স্বীকার করছে যে হ্যাঁ, এরকম কাজে আমরা জড়িত।
আচ্ছা, এখন আপনার মুখে স্বীকার কথা আমরা নেব, ঠিক আছে?
তড়িৎ গতিতে ডিবিসির ব্যবস্থা নিয়ে তাকে চাকরিচ্যুত করে এই যে হচ্ছে লেটার পাঠিয়ে দিয়েছেন।
এখানে শুধু একজনকে চাকরিচ্যুত লেটার আছে, সবাই লাগে, সবাই লাগে।
ওই ওই
আপনার নামটা? ইমরান। আপনার নামটা? একবারে সবকিছু শেষ করা সম্ভব না, আমরা আস্তে আস্তে করে করতেছি। আপনারা এই জায়গাটায় আসছেন, এই জায়গাগুলো আমাদেরকে ধরাই দিচ্ছেন অথবা মানে চিহ্নিত করে দিচ্ছেন যে এই জায়গাগুলোতে সমস্যা আছে, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আপনাদের দাবি এখান থেকে পদত্যাগ যাই বলেন, হয়তো ভাই একটু সময়ের ব্যাপার, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? যদি কারো কোনো ফল্ট থেকে থাকে অবশ্যই he will be punished, যদি কেউ কোনো ভুল করে থাকে অবশ্যই he will be punished, but আপনাদেরকেও আমাদেরকে একটু সময় দিতে হবে। কারণ কি, যেহেতু এগুলো সরকারি চাকরি, এগুলোর একটু প্রসিডিং আছে, একটু প্রসিডিং আছে।
সময় সময় সেটা হচ্ছে এখন যার রিজাইন লেটারটা আসলো, এটা একটু আপনারা একটু কনফার্ম করে আমাদেরকে, হ্যাঁ, তাকে আমি একটু এটা একটু শেষ করি, যেহেতু উনি প্রধান, উনি না থাকলে প্রতিষ্ঠানের কার্যক্রম ব্যাঘাত ঘটবে।
জি হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ জি
হ্যাঁ, আমরা ওনার ব্যাপারে ছেড়ে দিচ্ছি আপনাদের কাছে, আপনারা
জি অবশ্যই,
উনি কিছু বলছে না।
এটা তদন্ত করে, হ্যাঁ আমি একটু বলি।
এটাই তো আমি বললাম, আমি তো ওটাই বললাম। হ্যাঁ
তো এখন যাদের দুইজন আছে তাদেরকে ইমিডিয়েটলি মানে পদত্যাগের পত্র দিয়ে আমাদের সামনে দিয়ে নিয়ে গেলে আমরা একটু শান্তি পাবো যে যারা মানে ওরা তো ছোট পজিশনের, ওদের কাছ তো আর ব্যাঘাত ঘটবে না, তাহলে ওদেরটা একটু আমাদের নিশ্চিত করবেন কিনা এখন?
হ্যাঁ না, শুধু মাহমুদ আর সালাউদ্দিন না, এই অফিসে যত এখন
না, এই অন্তত পক্ষে এই দুইজনেরটা এখন এখন
এখন এখন এখন এখন এখন
হবে,
এখন যেহেতু আমরা এত কষ্ট করছি।
এখন
একটা আসছে, একটা আসছে, আরেকটা নিয়ে আসবো, এটা তো অফিসিয়াল ব্যাপার, প্রসেসিং আছে না,
হ্যাঁ জি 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 জি, কেন না, একটা ডেট চেঞ্জ করার জন্য তিনটা কাউন্টারে পাঠায়, এরপরে একজন দালাল এসে বলে কি 2000 টাকা দেন ডেটটা ঠিক করে দিব।
আরেকটা বিষয় হলো, ওনারা যখন কাগজ জমা দেয় তখন বলে যে সবকিছু ঠিক আছে, কাগজ পাসপোর্ট নিতে আসার পর তখন বলে যে কিছু ঠিক নেই,
অবাক করার মতো অবস্থা, একটা মানুষের কত টাকা লাগে বলেন জীবনযাপনের জন্য?
আচ্ছা যাই হোক, এটা বাংলাদেশের হয়তো অনেক জায়গায় এই ধরনের সমস্যা আছে, ঠিক আছে?
সেটি এখন না, এটা দীর্ঘদিন
এখন
জাস্ট একটা ডেট চেঞ্জ করার জন্য একটা ডেট।
প্রসেস। আস্তে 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 আমাদের সময়, আমরা সব চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ, সব ইনশাল্লাহ। আপনারা সহযোগিতায় আমরা সব করে ফেলবো ইনশাল্লাহ।
আমি ভুল করছি, আমি
আপনি ঘুষ খান এবং আপনি ঘুষখোর, মাপ চান, জনগণের কাছে মাপ চান।
এবং ঘুষ খাই আমি আপনাদের কাছে, জনগণের কাছে মাপ চাই।
আর জীবনে কোনোদিন কোনো সাধারণ নাগরিককে হয়রানি করবো না টাকার জন্য।
আর জীবনে সাধারণ নাগরিককে
দরকার হলে রিক্সা চালিয়ে খাবো,
দরকার হলে আমি রিক্সা চালিয়ে খাবো। আমার একটা মেয়ে আছে ভাই।
হইছে।
এবার আপনার সাথে কে কে জড়িত?
না না, আপনি বলেন।
মাপ চাই।
কতদিন ধরে করেন?
আপনি কোনোদিন কোনো কাস্টমার কাছ থেকে এক্সট্রা টাকা যাবেন?
না।